আমার এই ঘর, এটার মধ্যে আমি থাকবো। যখন এই ঘরের মধ্যে আপনি থাকতে পারেন না, থাকার অনুপযোগী হয়ে যায় আপনার ঘরটা, আপনার উদ্দেশ্য থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, তখন এর পালাগুলো আপনি চুলাতে দিয়ে দেন, এর উপরের যে কাঠগুলো আছে এগুলো আপনি চুলাতে দিয়ে দেন, কারণ কি এটা আমার উদ্দেশ্য থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে। তো আপনি একজন স্রষ্টার সৃষ্টি হয়ে সাধারণ একটা জিনিস উদ্দেশ্যবিহীন বানান না, আর যখন উদ্দেশ্য দিয়েই বানান, উদ্দেশ্য থেকে যখন বিচ্ছিন্ন হয়ে যায় তখন এটাকে আপনি ফেলে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এটাকে আপনি আগুনে দিয়ে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমাকে বানাইছে, আপনি আপনি আমি যখন আল্লাহ তাআলার উদ্দেশ্য থেকে ছিন্ন হয়ে যাব, আল্লাহ তাআলাও আপনি আমার জন্য জাহান্নাম রেখে দিয়েছেন। তো মুহতারাম হাজিরিন, আল্লাহ তাআলার উদ্দেশ্যটা কি? তো আল্লাহ তাআলার উদ্দেশ্য হইল একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করা, একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করা। আল্লাহ তাআলা আপনি আমাকে অন্য কোনো উদ্দেশ্যে বানাই নাই, একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করা। কয় আল্লাহ তাআলার ইবাদত তো বুঝি, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ বলতে থাকা। এখন চব্বিশ ঘন্টা যদি আমি আল্লাহ আল্লাহই বলতে থাকি, চব্বিশ ঘন্টা যদি আমি সেজদায় পড়ে থাকি, চব্বিশ ঘন্টা যদি আমি ইবাদতই করতে থাকি, তাহলে আমার সংসার আদি, আমার কৃষি কামারের কাজ, আমার এই সেই, এগুলো করবে কে? আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমাকে আদাবে জিন্দেগি দান করছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যদি কোনো ব্যক্তি ফজরের নামাজটা বা জামাত পড়লো, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করলো, আদায় করার পরে সে যদি আমার বিধান অনুযায়ী সব কিছু করার পরে সে তার কৃষি কামারের কাজও করলো, সে তার অফিস আদালতের কাজও করলো, সে তার ব্যবসাও করলো, দুনিয়াবি কাজও করলো, আল্লাহ তাআলা বলেন তার প্রত্যেকটা কাজকে আমি ইবাদত লিপ্ত করে দেই। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা প্রত্যেকটা কাজকে ইবাদত বানায়া দেন। তাহলে মুমিনের কোনো কাজ অযথা নয়, মুমিনের কোনো কাজ অযথা নয়। মুমিনের প্রত্যেকটা কাজ হলো ইবাদত, মুমিনের প্রত্যেকটা কাজ হলো ইবাদত। মুহতারাম হাজরিন, তো বলতেছিলাম আল্লাহ তাআলা তো আপনি আমাকে শুধু ইবাদতের জন্য বানাইছে, কিন্তু ওই ইবাদতকে ছেড়ে দিয়ে আজকে আমরা কোথায় আছি, কি করতেছি, কি করতেছি? আল্লাহ তাআলা তো অন্য কোনো কিছুর জন্য বানাই নাই, ইবাদতের জন্য বানাইছেন। এ সব বলেন, কিসের জন্য বানাইছে? কিসের জন্য বানাইছে? ইবাদতের জন্য বানাইছে, না অন্য কিছুর জন্য বানাইছে? কিছু কিছু মানুষের ভাব দেখলে বোঝা যায়, চলা ফেরা দেখলে বোঝা যায়, কথাবার্তায় বোঝা যায় আল্লাহ অন্য কিছুর জন্য বানাইছে।
কিছু কিছু মানুষকে দেখলে তো বোঝা যায় যাত্রা করার জন্য বানাইছে না, কিছু কিছু মানুষকে দেখলে তো বোঝা যায় গান বাদ্য বাজনার জন্যই বানাইছে, কিছু কিছু মানুষকে দেখলে তো বোঝা যায় শ্বাসতলে চায়ের চুমুক দেওয়ার জন্য আর অহেতুক কথা বলার জন্যই বানাইছে। নয়তো সে কখনো সকালে একবার ঘুম থেকে আসে, কুলি করে এসে এখানে বারোটা পর্যন্ত, বারোটা শেষ হয় বাড়িতে যায়, খায়া দায়া আবার রাত্রের একটা পর্যন্ত, তার আর কাজ কি? আল্লাহ কি ইবাদতের জন্য তারা বানাইছে? আল্লাহ তাআলা তো ইবাদতের জন্য বানাইছে। আল্লাহ তাআলা আপনি আমাকে ইবাদতের জন্য বানাইছে, অন্য কিছুর জন্য বানায় নাই। তো আজকে আমরা ইবাদতকে ফেলে দিয়ে কোথায় গেছি, কোথায় আমাদের তাকানো, কোথায় কি করতেছি, কিভাবে চলতেছি? কদম সুয়ে মরকদ নজর সুয়ে দুনিয়া, কাহা যা রহে হো কিধর দেখ রহে হো। কদম সুয়ে মরকদ নজর সুয়ে দুনিয়া, কাহা যা রহে হো কিধর দেখ রহে হো। ও আমার বন্ধু, একটা মানুষ যখন হাঁটতে থাকে, একটা মানুষ যখন হাঁটতে থাকে, তার দৃষ্টি যখন সামনে না থাকে, অন্যদিকে তাকায়াতে সামনের দিকে হাঁটে, তখন সে গর্তের মধ্যে পড়ে যায়, তখন সে অ্যাক্সিডেন্ট হয়ে যায়। ও বন্ধু, তোমার আমার মালিক বানাইছে ইবাদত করার জন্য, মালিকের গোলামি করার জন্য, মালিকের শুকরিয়া আদায় করার জন্য, মালিকের প্রশংসা করার জন্য। ওই সব কিছু সাইরা অন্যদিকে চলে গেছি। এবার কিছু কিছু মানুষ যেন দুনিয়ার পিছনে লাগা গেছে। কদম সুয়ে মরকদ নজর সুয়ে দুনিয়া, কাহা যা রহে হো কিদার দেখ রহে হো। ও মুসলমান ইমানদার, শোনো, তোমার আমার জন্ম গ্রহণ করার পরে তোমার আমার পা কিন্তু কবরের দিকে চলে, তোমার আমার পা কিন্তু কবরের দিকে চলে, কিন্তু তুমি আমি এখনো দুনিয়ার চাকচিক্যর দিকে দেখে আছি। কি কন? দুনিয়ার চাকচিক্যর দিকেই লেগে আছি, কিন্তু তোমার আমার পা চলে কবরের দিকে, পা চলে কবরের দিকে। আপনি আমি তো দুনিয়ার চাকচিক্যের মধ্যে পড়ে আছি। হায় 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 হায়, দুনিয়ার চাকচিক্যর দিকে পড়ে আছি। কিছু কিছু যুবক আছে দেখা যায়, হায় ওই লাল নীল রঙিন বানায়া কিছুদিন পর পর দেখবেন মাঠ আর জমিন কাঁপায়া ফেলায়, জমিন কাঁপায়া ফেলায়। এই বক্সগুলো দিয়া জমিন কাঁপায় কাঁপায়।
হায় হায় হায়, ভয়ঙ্কর বিষয় হলো আজকে আপনার আমি গুনাহকে গুনাহ মনে করি না, গুনাহকে গুনাহ মনে করতেছি না, গুনাহকে গুনাহ মনে করি না, এটা কি বিশ্বাস করেন? গুনাহকে গুনাহ মনে করি না, এর চাক্ষুষ প্রমাণ হলো আপনার ঘরের টেলিভিশন। গুনাহকে গুনাহ মনে করি না, এটার চাক্ষুষ প্রমাণ হলো নামাজের সময় শাসটলে বৈশা তাইকা ওই টেলিভিশনের দিকে তাকায়া থাকা। গুনাহকে গুনাহ মনে করি না, এর চাক্ষুষ প্রমাণ হলো আপনার মেয়ের বিবাহ। গুনাহকে গুনাহ মনে করি না, এর চাক্ষুষ প্রমাণ হলো আপনার ছেলের বিবাহ। গুনাহকে গুনাহ মনে করি না, এর চাক্ষুষ প্রমাণ হলো চুল পাইখা গেছে, দাড়ি পাইখা গেছে, মুরব্বী হয়ে গেছি, চামড়া ঢিলা হয়ে গেছে, এখনো টুপি লাগায়া শাসটলে ওই নর্তকীর ছবির দিকে তাকায়া থাকা মানে কি? গুনাহকে গুনাহ মনে করি না, গুনাহকে গুনাহ মনে করি না। ও যুবক ভাই, গুনাহকে গুনাহ মনে করো না, এর চাক্ষুষ প্রমাণ হলো তোমার হারাম রিলেশন। তুমি গুনাহকে গুনাহ মনে করো না, এর চাক্ষুষ প্রমাণ হলো তুমি রাতের অন্ধকারে দরজা জানালা লাগা, দরজা জানালা লাগায়া ওই মোবাইলের মধ্যে খাহেশাতের ছবি তুমি দেখতে থাকো, উলঙ্গপনা তুমি দেখতে থাকো। গুনাহকে গুনাহ মনে করো না, কিন্তু মনে রাখবা, কিন্তু মনে রাখবা, তুমি যে গুনাহকে আজ গুনাহ মনে করতেছো না, আল্লাহর আদালতে তোমার একটা গুনাহকেও ছাড় দেওয়া হবে না। আল্লাহর আদালতে একটা গুনাহকেও ছাড় দেওয়া হবে না।